ফিলিপাইনের বুকিদনন অঞ্চলের এক আদিবাসী কন্টেন্ট ক্রিয়েটর তাদের আদিবাসীদের শতবর্ষ পুরনো খাবার ভাজা ইঁদুর প্রদর্শনের মাধ্যমে ভাইরাল হয়েছেন অনলাইনে।
Yung tinao, laman loob. Grabe ipad sa kajit maras
ভিডিওতে দেখা যায় রোজেল সুলিন I মাসালুন, অনলাইনের নাম অ্যাম্বার গার্ল, ল্যাঙ্গিনান মানাবো আদিবাসীদের অন্যান্য সদস্যদের সঙ্গে মাঠে ইঁদুর ধরছেন।
Malambog sa ko'y kuha ha.
পরে সেই ইঁদুরগুলো পরিষ্কার করে ভেজে বিভিন্ন খাবার তৈরি করা হয়।
Momol daw. Basta ito maruyat-uyat lamang. Hi guys, maupian
আমি এটা করছি আমাদের সংস্কৃতির প্রচার ও সংরক্ষণের জন্য। সবাইকে দেখাতে চাই আমরা কারা এবং আমরা আমাদের ঐতিহ্যে গর্বিত, বলেন মাসালুন। তবে তিনি জানিয়েছেন, অনেকেই তার ভিডিও দেখে কটু মন্তব্য করেছেন।
Sa ini ka, nasinawara na ambo.
কেউ কেউ তার চুলের সঙ্গে ইঁদুরের লোমের তুলনাও করেছেন।
Lechon na ang kuha sa guys. Papa namin, mama, kung paano maghuli ng daga.
এই কষ্টদায়ক কথাগুলো আমি শক্তি হিসেবে নিই, এগুলো আমাকে আরও দৃঢ় করে তোলে, তিনি যোগ করেন।
Po, kinakain talaga since sa mga kanino-ninunuan.
তার সাম্প্রতিক ফেসবুক ভিডিও সিম্পলিং কিনাবুহি সাট্রিবো, বাংলায় আদিবাসীদের সহজ জীবন, ইতোমধ্যেই ১৫ লাখেরও বেশি ভিউ পেয়েছে।
Malambog basta bubutuan na ambaw. Oh, malambog guys. Og lechon na ang kuha sa ini no.
এটি তাদের আদিবাসীদের ঐতিহ্য ছড়িয়ে দিতে সাহায্য করছে বলে মনে করেন তিনি।
Ng lechon manok or manok.
আমাদের বাবা মা আমাদের শিখিয়েছেন কিভাবে ইঁদুর ধরতে হয় ও রান্না করতে হয়। আমাদের পূর্বপুরুষদের আমল থেকে শুরু করে এখনও আমাদের সন্তান নাতিরা এটি খায়, বলেন মাসালুন।
Marami ako basher na para daw buhok ng daga. Yung mukha ko daw parang ako.
বর্তমানে এই কন্টেন্ট ক্রিয়েটরের অনুসারীর সংখ্যা প্রায় ২,২০,০০০-এরও বেশি। তিনি আদিবাসীদের দৈনন্দিন জীবনের দৃশ্য শেয়ার করেন নিয়মিত। মাসালুনের কাজ ফিলিপাইনের ক্রমবর্ধমান এক আন্দোলনের অংশ, যেখানে আদিবাসী কন্টেন্ট নির্মাতারা সামাজিক মাধ্যমে তাদের সংস্কৃতি তুলে ধরে পুরনো ধ্যান ধারণা ও গদবাঁধা ধারণাকে চ্যালেঞ্জ করছে। News desk, Dhaka today.